অনেক আগে বাড়ি থেকে আসা যাওয়ার সময় বাসে অথবা ট্রেনে পপকর্ন কিনে খেতাম প্যাকেট 10 টাকা করে। তখনও জানতাম না ভুট্টা ভাজলেই পপকর্ন হয়। ছোটোবেলা থেকেই দেখেছি আমার মা ভুট্টা ভাজতেন বালি দিয়ে। ওটা এরকম ফুলতো না, ওটা কোনোটা হয়তো একটু ফেটেছে, কোনোটা হয়তো ফাটে নাই, মচমচে হতো। তখন আমরা সবাই মিলে আনন্দ করে খেতাম। এভাবে ভুট্টা ভেজে পপকর্ন তৈরি করা, এটা আমার মেজো ভাই রতন শিখিয়েছে। অনেক দিন আগে ও আমাদের বাড়িতে আসার সময় ভুট্টা নিয়ে আসছিল। এসে আমাকে বলছে, দিদি ভুট্টা ভাজতে পারেন? আমি বলছি, পারি তো, বালি দিয়ে ভাজবো। ও বলছে, না না, বালি দিয়ে নয়, এদিকে আসুন, আমি দেখিয়ে দেই কিভাবে ভুট্টা ভাজতে হয়। তখন ও রান্নাঘরে গিয়ে মাটির চুলার ধারে বসে এরকম একটা হাঁড়িতে করে প্রথমে তেল দিল, তারপরে অল্প একটু লবণ দিল। এবার ঢাকা দিয়ে তেলটাকে খুব গরম করে নিয়ে ওখানে এক মুঠো ভুট্টা দিয়ে দিল। মুহূর্তের মধ্যে এরকম খই হয়ে গেল। আমি তো দেখে অবাক। তারপর থেকে আমার ছেলে মেয়েরা পপকর্ন খেতে খুবই পছন্দ করত। আমিও ঘরে ভুট্টা রাখতাম, ওদের যখনই খেতে মন চাইতো তখনই একটু একটু করে ভেজে দিতাম। পরবর্তীতে আরও মজা করে খাওয়ার জন্য গরম গরম থাকতেই উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিতাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।